প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা বর্তমানে দাখিল ষষ্ঠ শ্রেণীতে অধ্যয়নরত আছো, অর্থাৎ 2024 সালে ষষ্ঠ শ্রেণীতে অধ্যয়নরত সারা বাংলাদেশের সকল শিক্ষার্থীর রেজিস্ট্রেশন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আমি আজকের এই ভিডিওতে জানিয়ে দেব তোমাদের এই দাখিল ষষ্ঠ শ্রেণীতে রেজিস্ট্রেশন হতে গেলে বয়স সীমা কত থেকে কত পর্যন্ত হতে হবে এবং তোমাদের রেজিস্ট্রেশন ফি কত টাকা, রেজিস্ট্রেশন করতে কোন কোন কাগজপত্র লাগবে, এই রেজিস্ট্রেশন কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত চলবে, তার A to Z এই ভিডিওতে জানতে পারবে। সেজন্য ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখবে। তো তোমরা দেখতেই পাচ্ছ, বিষয়টি হচ্ছে 2024 সালে ষষ্ঠ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের অনলাইন ESIF পূরণের মাধ্যমে রেজিস্ট্রেশন। তো প্রথমেই তোমাদেরকে আমি বলে নেই যে তোমাদের রেজিস্ট্রেশন করতে যে বয়সটা লাগবে সেটা হচ্ছে এই যে এক নম্বর এখানে দেখতো নির্দেশনাবলী। তো শিক্ষার্থীর বয়স রেজিস্ট্রেশনের বছরে এলা জানুয়ারি হতে, অর্থাৎ 2024 সালের জানুয়ারির প্রথম তারিখ হতে 1 জানুয়ারি থেকে ন্যূনতম বয়স 9+ হতে হবে, অর্থাৎ 9 বছর প্লাস হইতে হবে এবং সর্বোচ্চ বয়স 15 বছর হতে হবে। 15 বছরের অধিক হলে রেজিস্ট্রেশন করতে পারবো না এবং 9-এর কম হলে সে ষষ্ঠ শ্রেণীতে রেজিস্ট্রেশন করতে পারবে না। তাহলে তোমাদের এটা হলো বয়স সীমা। আর তোমাদের যে কাগজপত্র লাগবে সেটা হচ্ছে, কাগজপত্রের ক্ষেত্রে অবশ্যই গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে তোমাদের ইংরেজি জন্ম নিবন্ধন। শুধু ইংরেজি জন্ম নিবন্ধন নয়, যেহেতু একটু সময় আছে এখনো, সেহেতু যদি তোমরা তোমাদের জন্ম নিবন্ধনের যে ইংরেজি নাম আছে, বাবা মায়ের নাম, সেই নামের সাথে যদি বাবা মায়ের ভোটার আইডি নামের মিল হুবাহু না থাকে তাহলে পরবর্তীতে তোমরা তোমাদের শিক্ষা জীবনে, চাকরি জীবনে অনেক সমস্যায় পড়বে। সেই জন্য সেই সমস্যায় পড়ার আগেই শুরুতেই এই সমস্যার সমাধান করে নেওয়া ভালো। যদি তোমাদের জন্ম নিবন্ধন ইংরেজি কপি এখনও না থাকে তাহলে তোমাদেরকে সাজেস্ট করবো যে অবশ্যই তোমরা তোমাদের বাবা মায়ের আইডি কার্ডের মধ্যে নাম যেভাবে আছে হুবাহু তোমাদের জন্ম নিবন্ধন কার্ডে একইভাবে দিবে। তোমরা এখানে কোনো ক্রমেই নামের বানান সংশোধন করতে যাবে না, কারণ তোমাদের বাবা মায়ের আইডি কার্ডে যদি নামের বানান ভুল থাকে তোমরা জন্ম নিবন্ধনে অবশ্যই বাবা মায়ের নাম ভুলেই উঠাইবে, শুদ্ধ করার কোনো প্রয়োজন নেই। অর্থাৎ আইডি কার্ডে যেভাবে নাম আছে হুবহু একইভাবে তোমাদের জন্ম নিবন্ধন কার্ডে উঠাইবে এবং তোমার জন্ম নিবন্ধন কার্ডে যে নিজের নামটা আছে সেটা তোমরা সুন্দর করে লিখবে, এখানে ভুল করবে না, যেহেতু তোমার জন্ম নিবন্ধনটা তোমাদের প্রথম থেকে শুরু। আর যদি অলরেডি তোমাদের জন্ম নিবন্ধন কার্ড ইংরেজি কপি হয়ে থাকে তাহলে অবশ্যই তোমরা মিলাইয়া দেখবে তোমাদের বাবা মায়ের নামটা তোমাদের আইডি কার্ডের নামের বানানের সাথে হুবহু মিল আছে কিনা। যদি মিল না থাকে তাহলে অবশ্যই তোমার ইউনিয়ন পরিষদ অফিসে গিয়ে তোমাদের বাবা মায়ের ভোটার আইডি কার্ডের কপি, তোমাদের জন্ম নিবন্ধনের কপিটি জমা দিয়ে নামের বানান সংশোধন করিয়ে নেবে। এটা সংশোধন করেই তবেই তোমরা তোমাদের নিজ নিজ প্রতিষ্ঠানে এটি জমা দিবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। যদি তোমরা এখানে কোনো রকমের অবহেলা করো তাহলে এর খেসারত তোমাদেরকে অনেক বছর সময়, অনেক সময় ধরে দিতে হবে এবং ধাপে ধাপে সব জায়গায় তোমরা এই সমস্যাগুলো সম্মুখীন হবে। সেই জন্য তোমাদেরকে বলবো অবশ্যই তোমাদের জন্ম নিবন্ধন অবশ্যই একুরেট করবে তোমাদের বাবা মায়ের আইডির সাথে এবং তোমাদের ইংরেজি কপিটাও ওইভাবে বানান সুন্দর করে নেবে। তো সঠিকভাবে নেওয়ার পরে তোমাদের জমা দিকে যখন দিবে তোমাদের প্রতিষ্ঠানে, অবশ্যই জমা দেওয়ার সময় তোমাদের একটি পাসপোর্ট সাইজের ছবি, তোমাদের সেই ইংরেজি জন্ম নিবন্ধন কপি, তোমাদের বাবা মায়ের ভোটার আইডির যে ফটোকপি এবং তোমাদের একটি মোবাইল নাম্বার সহ প্রতিষ্ঠানে জমা দিবে। এই কাগজপত্র তোমাদের লাগবে।
আশা করি তোমরা বুঝতে পারছো। অবশ্যই তোমাদের নামের বানান, নামের শুরুতে যে হাফেজ, কারি, তারপরে এই যে শব্দগুলো আছে মিস, মিস্টার, এই শব্দগুলো ব্যবহার করবে না। আচ্ছা, এবার আসি তোমাদের রেজিস্ট্রেশনে যে সময়সীমা, অর্থাৎ কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত তোমাদের রেজিস্ট্রেশন চলবে সেটি বলে দিচ্ছি। এই দেখো, তোমাদের রেজিস্ট্রেশন চলবে 25/8/2024 তারিখ থেকে শুরু হয়েছে, অর্থাৎ আগস্টের 25 তারিখ থেকে শুরু হয়েছে, আজকে সেপ্টেম্বরের 2 তারিখ। তো তোমাদের এই রেজিস্ট্রেশন চলবে 29শে সেপ্টেম্বর পর্যন্ত। 25শে আগস্ট থেকে শুরু হয়েছে, 29শে সেপ্টেম্বর পর্যন্ত তোমরা registration fee জমা দিতে পারবে। এবং অনলাইনে registration fee জমা যদি কোনো কারণে 29শে সেপ্টেম্বরেও জমা দিতে না পারো, তাহলে তোমাদের 30 থেকে 14ই অক্টোবরের পর্যন্ত, 30/9/2024 থেকে, অর্থাৎ 30শে সেপ্টেম্বর থেকে 14ই অক্টোবর পর্যন্ত যদি তোমরা জমা দাও, তাহলে তোমাদের অতিরিক্ত একটা ফি দিতে হবে 50 টাকা হারে। এটা যদি তোমরা 29শে সেপ্টেম্বরের মধ্যে টাকা জমা দাও তাহলে তোমাদের অতিরিক্ত ফিটা লাগবে না। 29 তারিখ পার হয়ে গেলে তোমরা একটা বিলম্ব সুযোগ একটা পাবে অতিরিক্ত, সেটা হচ্ছে 30শে সেপ্টেম্বর থেকে 14ই অক্টোবর, এই 15 দিনের মধ্যে তোমরা যদি টাকা জমা দাও তোমাদের আরও অতিরিক্ত মূল ফির সাথে অতিরিক্ত 50 টাকা জমা করতে হবে। তোমাদের কার কত টাকা ফি লাগবে জনপ্রতি সেটিও আমি জানিয়ে দিচ্ছি। আর নিচের যে দুইটা আছে, এন্ট্রি সর্বশেষ এবং ফাইনাল সাবমিট, এই দুইটা হলো প্রতিষ্ঠান প্রদানের বা প্রতিষ্ঠানের কাজ, এটি অফিস করবে। অর্থাৎ এন্ট্রি সর্বশেষ তারিখ 16/10 অর্থাৎ 16ই অক্টোবর এবং ফাইনাল সাবমিশনের তারিখ 20শে অক্টোবর। আচ্ছা, তারপরে এবার যদি আমরা আসি, দেখো তোমাদের যে registration fee কার কত টাকা লাগবে সেটি জানিয়ে দিচ্ছি। তাহলে তোমাদের জনপ্রতি registration fee হচ্ছে 50 টাকা আর রেড ক্রিসেন্ট ফি হচ্ছে 8 টাকা। তাহলে তোমরা যদি নির্দিষ্ট অর্থাৎ নির্ধারিত তারিখ অর্থাৎ 29, এই মাসের 29 তারিখের মধ্যে টাকা জমা দাও, তাহলে তোমাদের জনপ্রতি 58 টাকা ফি দিতে হবে। কোনো কারণে যদি এই 29 তারিখের মধ্যে জমা দিতে না পারো তাহলে তোমাদের বিলম্ব ফি সহ আরও 50 টাকা বাড়তি করে 108 টাকা তোমাদেরকে জমা দিতে হবে। সেটা হচ্ছে 14ই অক্টোবর পর্যন্ত, 14ই অক্টোবরের মধ্যে 108 টাকা বিলম্ব ফি জমা দিতে হবে টোটাল। তাহলে নির্দিষ্ট তারিখের মধ্যে জমা দিলে 58 টাকা আর নির্দিষ্ট তারিখের পরে জমা দিলে 108 টাকা। এই হলো তোমাদের registration fee. তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারছো তোমরা কত তারিখ থেকে জমা দিবে, কি কি কাগজপত্র লাগবে সেটাও আমি তোমাদেরকে বলে দিলাম এবং কত টাকা ফি সেটাও তোমরা জানতে পারলে।